প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের দশম শ্রেণীর রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রার বাংলার Model Set-2 class করব। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। তোমরা যারা পিডিএফ নেবে অর্থাৎ কিনবে, আমাদের কাছ থেকে কিনতে পারো। সমস্ত মডেল সেট প্রশ্নের উত্তর করা রয়েছে ওই পিডিএফের মধ্যে, আর পর্ষদ প্রশ্নপত্রেরও সমাধান করা রয়েছে। অনেকে পিডিএফ কিনছে, অবশ্যই তোমরাও কিনতে পারো কম দামে আমাদের কাছ থেকে। নিচে এই ভিডিও ডেসক্রিপশানের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, অনলি হোয়াটসঅ্যাপ। চলো শুরু করছি আজকের ক্লাস। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। দেখো, এখানে আমরা প্রথমেই দেখব সঠিক উত্তরটি বেছে নাও, অর্থাৎ এমসিকিউ। একে দাগে প্রশ্ন দেখো, তপনের মেসোমশাই পেশায় একজন, উত্তর করবে কলেজের প্রফেসর। এগুলো তোমাদের বইতে উত্তরগুলো দেওয়া রয়েছে, বইয়ের পেছনের দিকে দেখবে এমসিকিউর উত্তরগুলো করে দেওয়া রয়েছে। তো তবুও তোমরা মিলিয়ে নেবে, কেননা বইয়ের উত্তর অনেক সময় ভুল হয়ে যায়, ঠিক আছে? তো তার জন্য বলে দিলাম আর কি, তোমরা একটু মিলিয়ে নেবে। তারপরে দেখো নেক্সট প্রশ্ন, একের দুইয়ের প্রশ্ন বলা রয়েছে। দেখো এখানে যে অসুখী একজন কবিতা তর্জমা করেন নবারুণ ভট্টাচার্য, উত্তর করবে। তাহলে উত্তর কিন্তু খ হবে উত্তরটা। তারপরে দেখো একের তিনের প্রশ্ন, খাগের কলম দেখা যায় একমাত্র সরস্বতী পূজার সময়। তারপরে দেখো একে চারেরটা, ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলা হয় কারক। তারপর দেখো দুয়ে দাগে আসছি, কম বেশি 20টি শব্দ উত্তর দাও। দুইয়ের একে বলা আছে দেখো, কাকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল? উত্তর করবে নিজের নতুন মেসোমশাইকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। কারণ কি? কারণ মেসোমশাই একজন জলজ্যান্ত লেখক হওয়া সত্ত্বেও তিনি সাধারণ মানুষের মতনই খাবার খান এবং জীবনযাপন করেন। দুইয়ের দুইয়ের প্রশ্ন দেখো, কুইল নামে ডাকা হয় কাকে? উত্তর করবে পালকের কলমকে ইংরেজিতে কুইল বলা হয়। তো তোমরা যদি নোটস কিনতে চাও অবশ্যই আমাদের কাছ থেকে এই মডেল সেট প্রশ্নপত্রের উত্তরগুলো সমাধান করে দিয়েছি এরকমই এই নোটসগুলো তোমরা কিনতে পারো কম দামে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, পিডিএফ কপি তোমরা কিনতে পারবে। দুয়ে তিনে দেখো বলা রয়েছে, ভীষ্মকে কিসের ছদ্মবেশে বিদ্রুপ করা হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা বিরূপের ছদ্মবেশে আর কি ভীষ্মকে বিদ্রুপ করা হয়েছিল। দুয়ে চারেটা দেখো, সেখানে শহর ছিল, সেখানে যুদ্ধের পর কি ছড়ানো ছিল? পাবলো নেরুদা অসুখী একজন কবিতায় যুদ্ধের পর শহরের ধ্বংসস্তূপে কাঠকয়লা, তোমড়ানো লোহা আর মৃত পাথরের মূর্তি বীভৎস মানে ভাবে মাথা ছড়ানো ছিল। তারপরে দেখো দুইয়ের পাঁচেরটা, তির্যক বিভক্তি কাকে বলে? যে বিভক্তি চিহ্ন একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ বিভক্তি। দুইয়ের ছয়টা দেখো, সমধাতুজ করণ মানে করণ কাকে বলে? উদাহরণ সহ লেখো। বাক্যের ক্রিয়া এবং করণ পদ যদি একই ধাতু থেকে উৎপন্ন হয় তবে তাকে সমধাতুজকরণ বলে। উদাহরণ কি? মায়াজালে বাঁধনে বেঁধেছে আমায়, এখানে বাঁধনে হলো সমধাতুজকরণ। তিনের দাগে দেখো, কম বেশি 60 শব্দে উত্তর দাও, মান 3, প্রশ্নগুলো দেখে নাও, সেই রকমই ভাবেই লেখা রয়েছে 60টি শব্দের মধ্যে।
দেখো অনেকের ছোট লাগতে পারে উত্তরগুলো, সেক্ষেত্রে আমার কিছু করার নেই, আমি যেমন উত্তর লেখার নিয়ম তোমাদেরকে তেমনটাই লিখেছি। অনেকে কমেন্ট করে বলছো এই জন্য বললাম। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, এই উপলব্ধি কার কেন হয়েছিল? দেখে নাও, আশাপূর্ণা দেবী জ্ঞানচক্ষু গল্পে এই উপলব্ধি হয়েছিল গল্পের কেন্দ্রীয় চরিত্র তপনের। কারণ কি? তো দেখো তপনের মানে আগে ভাব, তপন আগে ভাবতো আর কি লেখকরা হয়তো অন্য জগতের মানুষ, কিন্তু তার নতুন মেসোমশাই যিনি একজন প্রকৃত লেখক, তাকে খুব কাছ থেকে দেখে তপনের এই ভুল ভেঙে যায়। সে দেখে মেসোমশাই আর পাঁচটা সাধারণ মানুষের মতনই দাড়ি কামান, খাবার খান, সময় মতন স্নান করেন এবং সাধারণ মানুষের মতনই গল্প গুজব করেন। এই বাস্তব অভিজ্ঞতা দেখেই বা বাস্তব অভিজ্ঞতা থেকে যে যেমন পারো লিখতে পারো, তপনের মনে হয়েছিল যে লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, এটাই উত্তর লিখবে। 3-2 দেখো, আমাদের ঘর গেছে উড়ে, কাদের ঘর কেন উড়ে গেছে বলে কবি মনে করেছেন বা মনে হয়েছে কবির? দেখো শঙ্খ ঘোষের আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় এখানে সাধারণ সর্বহারা মানুষের ঘর উড়ে যাওয়ার কথা বলা হয়েছে। তারপর দেখো নেক্সট কারণ, দেখো বলা রয়েছে যুদ্ধের ভয়াবহতা এবং সাম্রাজ্যবাদী আগ্রাসনের ফলে সাধারণ মানুষের জীবন আজ বিপন্ন, চারিদিকে ডাইনে বাঁয়ে এবং মাথার উপরে মৃত্যুর হাতছানি, বোমারু বিমান। যুদ্ধের বিধ্বংসী প্রভাবে সাধারণ মানুষের শেষ আশ্রয়টুকু ধ্বংস হয়ে গেছে। বর্তমান অস্তিত্বশীল রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতিতে আশ্রয়হীন মানুষ অনিশ্চিতভাবে ভবিষ্যতের কথা বলতেই কবি মানে অনিশ্চিত ভবিষ্যতের কথা বলতেই কবি এমন মন্তব্য করেছেন, মানে সাধারণ মানুষের যে অনিশ্চিত জীবনযাপন সেটাকে বোঝাতেই ব্যবহার করেছে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। এর আগে মডেল সেট 1 এবং পর্ষদ নমুনা প্রশ্নপত্রের ক্লাস যারা না দেখেছো অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টের মধ্যে পাবে, একটাই প্লেলিস্ট, সেখানেই বাংলা পাবে, ভূগোল পাবে, ইংরাজি পাবে, ভৌতিকজ্ঞান, জীবনবিজ্ঞান সমস্ত সাবজেক্ট পাবে এবং সমস্ত সাবজেক্টের নোটস যদি কিনতে চাও অবশ্যই আমাদের WhatsApp নাম্বার যোগাযোগ করবে। 4 দাগে দেখো কম বেশি 150 শব্দে উত্তর দাও, মান 5। 4-এ রাখে গল্প ছাপা হলেই যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা সে আহ্লাদটা খুঁজে পায় না। কার কোন গল্প কোথায় ছাপা হয়েছিল? ঠিক আছে, এখানে অনেকগুলো প্রশ্ন দেখো, কার প্রথম প্রশ্ন, কোন গল্প দ্বিতীয় প্রশ্ন, কোথায় ছাপা হয়েছিল তৃতীয় প্রশ্ন। ঠিক আছে, গল্প ছাপা হলেও সে আহ্লাদ খুঁজে পায়নি কেন, সর্বশেষ আর একটা প্রশ্ন, টোটাল 4টা প্রশ্ন দেখে নাও। আশাপূর্ণা দেবী জ্ঞানচক্ষু গল্পের প্রধান চরিত্র তপনের কথা এখানে বলা হয়েছে। তপনের লেখা প্রথম মানে দিন না নামক গল্পটি হ্যাঁ সন্ধ্যা তারা পত্রিকায় ছাপা হয়েছিল। তারপর দেখো নেক্সট, আহ্লাদ না পাওয়ার কারণ। গল্পটি ছাপার পর তপন যখন সেটি পড়তে যায় সে দেখে গল্পের প্রতিটি লাইন তার মেসোমশাই সংশোধন করা নামে আমূল বদলে দিয়েছে বা পরিবর্তন করে দিয়ে যে যেভাবেই ভাষাটা লিখতে পারো, আমূল পরিবর্তন করে দিয়েছেন বা আমূল বদলে দিয়েছেন, এভাবেও লিখতে পারো। যেখানে সেখানে তপনের নিজস্ব মৌলিকতা বা তার লেখার নিজস্ব ভঙ্গি আর অবশিষ্ট ছিল না। তার নিজের লেখা পড়তে গিয়ে সে অন্যের কথা পড়েছিল, নিজের নামের নিচে অন্য কারোর লেখা পড়ার যে অপমানের যন্ত্রণার, ঠিক আছে, তো তার কাছে ছাপানো আনন্দ ফিকে হয়ে গিয়েছিল। এই কারেকশান এর কারণেই সে কাঙ্ক্ষিত আহ্লাদ খুঁজে পায়নি। চারে দুয়ে দেখো, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে। দেখো কাদের নখ তীক্ষ্ণ, তোমার নেকড়ে বলতে কাদের বোঝানো হয়েছে, এই তুলনার কারণ কি? উত্তর কি লিখবে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা থেকে নেওয়া উদ্ধৃতটি ইউরোপীয় সাম্রাজ্যবাদী শাসক গোষ্ঠীর নখ তীক্ষ্ণ কথা বলা হয়েছে। এখানে তোমার নেকড়ে বলতে আফ্রিকার অরণ্যের হিংস্র যে নেকড়ে তাদেরকে বোঝানো হয়েছে। তুলনার কারণ, নেকড়ে সহজাতভাবেই হিংস্র প্রাণী, কিন্তু সাম্রাজ্যবাদী শ্বেতাঙ্গ শাসকরা ছিল তার চেয়েও বেশি নিষ্ঠুর ও অমানবিক। তারা যখন আফ্রিকার ওপর ঝাঁপিয়ে পড়েছিল তখন তাদের শোষণের বর্বরতা বা অন্য নেকড়ের হিংস্রতাকেও হার মানিয়েছিল। মানুষের তৈরি লালসা ও অমানবিকতা শেষে পশুর হিংস্রতার চেয়েও ভয়াবহ হতে পারে, তা বোঝাতেই কবি এই তুলনা করেছেন। পাঁচের দাগে দেখো, কম বেশি 150 শব্দে উত্তর দাও, 5 নাম্বার প্রশ্নগুলোর মান। পাঁচের একে দেখো বলা রয়েছে, হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখকের প্রকৃত নাম কি, তিনি ছেলেবেলায় কীভাবে কালি তৈরি করতেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে রাখো। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে লেখক শ্রীপন্থ, তার প্রকৃত নাম হলো নিখিল সরকার। শ্রীপন্থ কালি তৈরি করতেন কীভাবে দেখে নাও। কালি তৈরির পদ্ধতি, লেখক তার বন্ধুরা ছেলেবেলায় বাড়িতে কালি তৈরি করতেন, তার পদ্ধতিটি ছিল নিম্নরূপ: তিল, ত্রিফলা অর্থাৎ আমলকি, বয়রা, হরিতকি এবং লোহা ভেজানো জল কাঁচি দিয়ে ঘষে কালি তৈরি হতো। তারপরে দেখো নেক্সট 2 নম্বর পদ্ধতি, তবে সহজ পদ্ধতিতে তারা কড়াইতে চাল ভাজতেন, চালটা কালো হয়ে গেলে তা পিষে জলে মেশাতেন। তিনের দাগে এর সাথে মেশানো হতো হরিতকি ঘষা জল। চারের দাগে দেখো পদ্ধতি, 4 নম্বর পদ্ধতি, ভালো কালি পেতে লোহার দণ্ড পুড়িয়ে লাল করে সেই জলে ডোবানো হতো, যা টকবক করে ফুটতো। 5 নাম্বার, শেষে সেই মিশ্রণ ছেঁকে নিয়ে দোয়াতে রাখা হতো। আচ্ছা দেখো, পাঁচের যে দুইয়ের দাগের প্রশ্নটা এটা ছিল, এখানে পাঁচের এক দাগ দেওয়া রয়েছে, তোমরা একটু দাগ নাম্বারটা সংশোধন করে নেবে। আর পাঁচের একের প্রশ্নটা সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ উদ্ধৃতটির অর্থ কী? এই উদ্ধৃতটি লেখক কোন কোন প্রসঙ্গে ব্যবহার করেছেন? ঠিক আছে, ক্যালিওগ্রাফিস্ট কাদের বলা হতো? সমাজে তাদের অবস্থান কেমন ছিল? এই প্রশ্নটা আমরা বাদ রাখছি। 5-এর 1-এর দাগের প্রশ্নটা আবার বলছি, আমরা বাদ রাখছি। এটা ছিল 5-এর 2, কিন্তু এখানে 1 লেখা হয়ে গেছে, তোমরা এটাকে 2 করে নেবে। আর হচ্ছে যারা পিডিএফ নেবে ওখানে ঠিক করে দেবো, ঠিক আছে। তো পরবর্তী সময়ে আমরা আলোচনা করব 5-এর 1-এর প্রশ্নটা। এবারে আসছি আমরা 6-এর 1-এর প্রশ্নে। তার আগে আমি নির্দেশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বলা রয়েছে কম বেশি 150 শব্দে উত্তর দাও, মান 5। 6-এর 1-এ বলা রয়েছে দেখো, শরীরের নাম মহাশয়, যা স্বভাবে তাই সয়, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট, বক্তাকে এই উক্তিটি আলোককে বক্তার মানসিকতার পরিচয় দাও। মতি নদীর কোনি উপন্যাসের এই উক্তিটির বক্তা হলেন কোনির কোচ ক্ষিতীশ সিংহ, অর্থাৎ খিদ্দা। মানসিকতা, এই উক্তিটি ক্ষিতীশের কঠোর পরিশ্রমী এবং শৃঙ্খলপরায়ণ মানসিকতার পরিচয় দেয়। তাই মানে তিনি বিশ্বাস করতেন শরীরকে যে কোনো কঠিন পরিস্থিতির সঙ্গে মানিয়ে নেওয়া সম্ভব যদি মনের জোর থাকে। কোনিকে বিশ্বমানের সাঁতারু হিসাবে গড়ে তোলার জন্য তিনি তার ওপর কঠোর পরিশ্রম চাপিয়ে দিতেন। তিনি মনে করতেন মানে শরীর হলো একটি যন্ত্রের মতন, তাকে কষ্ট সহ্য করতে শেখানো সে অভ্যাস হয়ে যায়। মানে যদি তুমি শরীরকে কষ্ট সহ্য করতে শেখাও তাহলে সে মানে সেটা সহ্য করে নেবে এবং অভ্যাসে পরিণত হয়ে যাবে সেটা। আলস্য ত্যাগ করে অসম্ভবকে জয় করার যে জেদ ক্ষিতীশের চরিত্রে ছিল, এই উক্তিটি তারই প্রতিফলন। 6-2-এর প্রশ্ন দেখো, বলা রয়েছে যে আজ বারুণী বারুণী তিথিতে গঙ্গার ঘাটের দৃশ্য তোমার পাঠ্য কোনি উপন্যাস অবলম্বনে লেখো। কোনি উপন্যাসের শুরুতেই গঙ্গাঘাটের বারুণী এক জীবন্ত বর্ণনা পাওয়া যায়। ভিড় ও পরিবেশ। বারুণী হলো গঙ্গা স্নানের একটি বিশেষ তিথি। গঙ্গার ঘাটে মানুষের উপচে পড়া ভিড় ছিল। কেউ গঙ্গায় কাঁচা আম ফেলছে, আবার কেউ সেই আম কুড়োনোর নেশায় জলে ঝাঁপ দিচ্ছে। ক্ষিতীশের উপস্থিতি। গঙ্গার ঘাটে বসে থাকা ক্ষিতীশ সিংহ আম কুড়োনোর এই ভিড়ের মধ্যে কোনিকে প্রথম লক্ষ্য করেন। তিনি অবাক হয়ে দেখেন একটি রোগা মেয়ে অবলীলায় একের পর এক আম কুড়োচ্ছে। কর্মব্যস্ততা, ঘাটের ওপর দোকানপাট, হ্যাঁ, জপতপ করা মানুষজন, আম কুড়োনোর জন্য ছোট্ট ছোট্ট ছেলেদের হুড়োহুড়ি, সব মিলিয়ে গঙ্গাঘাট এক কোলাহলপূর্ণ উৎসবে পরিণত হয়েছিল। গঙ্গা স্রোত এবং সেই স্রোতের বিপরীতে কোনির সাঁতার কাটার দৃশ্যটি বারুণীর দিনের এক বিশেষ তাৎপর্য বহন করে। এবার দেখো আমরা সাথে দাগে চলিত গদ্যে অনুবাদ করো, দেখে নাও, এটাই দেখেই আমরা শেষ করব। Newspaper reading has become an essential part of our life. As we get up in the morning, we wait eagerly for the daily paper, ঠিক আছে? তো দেখো, we wait eagerly for the daily paper, এটাই লেখা রয়েছে। বঙ্গানুবাদ দেখে নাও। সংবাদপত্র পাঠ আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ হয়ে উঠেছে। আমরা সকালে ঘুম থেকে উঠেই দৈনিক খবরের কাগজের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি। বিংশ শতাব্দী ছিল সংবাদপত্রের যুগ। সংবাদপত্রের মাধ্যমে আমরা বিশ্বের বিভিন্ন দেশের সংবাদ সংগ্রহ করি। এটুকুই লিখবে, এর মানেটা এটাই হয়। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো। আর একটা প্রশ্ন আমরা বাদ রাখছি, পরবর্তীতে ওই প্রশ্নটা আছে, চিন্তা করার প্রয়োজন নেই, আমরা আলোচনা করে দেবো। আর ওখানে দাগ নাম্বারটা একটু ভুল ছিল, আমি সংশোধন করে দেবো। যারা পিডিএফ কিনবে, অনেকে পিডিএফ কিনছ, তো সেখানে সংশোধন করে দেওয়া রয়েছে। এটা পিডিএফ কপি নয়, এটা টাইপিং কপি, ঠিক আছে? তো আগে থেকে বলে দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। পরবর্তী সময়ে আমরা মডেল সেট 3 নিয়ে আলোচনা করবো। যারা যারা পিডিএফ নেবে না, এভাবে ক্লাস করে নেবে।